উপমহাদেশের ক্রিকেটের প্রতি যেমন টান ভক্তদের, ঠিক তেমনি cricket সংগঠকদের। কিন্তু দেশের বাইরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায় খুব একটা প্রাণ নেই ক্রিকেটের। তাদের দল যদি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েও ফেরে, তবুও কোনো উন্মাদনা নেই তাদের দেশের লোকদের। শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ এই দেশগুলো অন্যরকম উন্মাদনায় মাতে। দেখতে পাচ্ছেন পাল্লেকেলের বিশাল দানবীয় স্কোর কার্ড, যে স্কোর কার্ডে ম্যাচের সংখ্যাগুলো লিপিবদ্ধ হয়। কে কত রান করলেন, কোন বোলার কত উইকেট নিল, কয়টা উইকেট পড়লো, কত রান খরচ করলো, সব কিছুই আটোসাটোভাবেই এই স্কোর বোর্ডে লিপিবদ্ধ হয়। পুরো ম্যাচের গল্পগুলো সংখ্যায় সংখ্যায় তুলে ধরা হয়। এই বিশাল স্কোর কার্ড ম্যানেজমেন্টে যে পরিশ্রমটা হয়, সেটা এই আধুনিক যুগেও থেমে থাকেনি। শ্রীলঙ্কা করে দেখাচ্ছে। উপমহাদেশে অন্য কোথাও এমন কষ্ট করে না মাঠ কর্তৃপক্ষ। এটা শ্রীলঙ্কানরা ঐতিহ্য হিসেবেই ধরে রেখেছে। শুধু তাই না, গ্রাউন্ড ম্যানেজমেন্টে অনেক আদি নিয়ম এখনও অনুসরণ করে ভারত, শ্রীলঙ্কা। তাদের মধ্যে শ্রীলঙ্কা সবচাইতে এগিয়ে। এই বিষয়গুলো তারা ধরে রেখেছে সেই আদি যুগ থেকে। cricket এখন আধুনিক প্রযুক্তির খেলা, কি নেই, সবখানেই পরিবর্তন, আধুনিকতার ছোঁয়া, ইলেকট্রনিক স্কোরবোর্ড। আর এই যুগেও আধুনিকতার পাশাপাশি এভাবে আদি যুগের কায়দাটাও ধরে রেখেছে লঙ্কান বোর্ড। বিষয়টা অনেক ভালো লাগার। আর এই জায়ান্ট স্কোরবোর্ডে ঝুলে ঝুলে অনেক কিছু আপডেট করতে হয় স্কোরারদের। বিষয়টা অনেক পরিশ্রমের ব্যাপার। এই যুগেও যে এগুলো মেনে চলে লঙ্কান গ্রাউন্ড ম্যানেজমেন্টের সঙ্গে সম্পৃক্তরা, সেটাই তো অনেক।